মেরাজে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাত জাহান্নাম দর্শন এবং জাহান্নামে কিছু জাহান্নামীদের শাস্তির ব্যাপারে বর্ণনা, সেগুলো আলোচনা চলছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম যখন দেখছেন, সেখানে দেখলেন কিছু লোক একটা পাত্র থেকে গোশত খাচ্ছে, যেই গোশতগুলো পচা, দুর্গন্ধময়, নষ্ট। লোকগুলো সেই পচা গোশত কাড়াকাড়ি করে খাচ্ছে। পক্ষান্তরে আরেকটা পাত্র রাখা আছে যেখানে সুস্বাদু সুন্দর করে রান্না করা গোশত আছে। এই লোকগুলো ওই সুস্বাদু সুন্দর তাজা গোশত খাচ্ছে না, পচা দুর্গন্ধময় গোশত নিয়ে কাড়াকাড়ি করে সেগুলো খাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলেন, এরা কারা? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম জবাব দিলেন, এরা হলো ব্যভিচারী নারী এবং পুরুষ। হালাল স্বামী হালাল স্ত্রী আছে এদের। হালাল পবিত্র স্ত্রী কিংবা স্বামী ছেড়ে এরা পরনারীর সাথে কিংবা পরপুরুষের সাথে ব্যভিচারে লিপ্ত। হালাল স্ত্রী হালাল স্বামীর সাথে সম্পর্ক, এটা পবিত্র। পক্ষান্তরে একই কাজ একই বিষয় হারাম প্রক্রিয়ায় যদি হয়, সেটা দুর্গন্ধময়, সেটা পচা, সেটা অখাদ্য, সেটা কুখাদ্য। কেউ যদি পচা গোশত খায়, তার স্বাস্থ্য নষ্ট হবে, পেট নষ্ট হবে, সে রোগাগ্রস্ত হবে, তার জীবন ঝুঁকিতে পড়বে। ঠিক তদ্রূপ কেউ ব্যক্তিগতভাবে ব্যভিচারে লিপ্ত হলে তার জীবনটাও ঝুঁকিতে পড়ে যাবে। কোনো সমাজ, কোনো এলাকার মানুষ যদি ব্যভিচারে লিপ্ত হয়, ব্যভিচারকে সাধারণ স্বাভাবিক মনে করে, তাহলে ওই সমাজটা রোগাগ্রস্ত হয়ে যাবে। আজকে গোটা পৃথিবীকে পচা, গান্দা, অপবিত্র সম্পর্কের ব্যাপারে উৎসাহিত করা হচ্ছে।
খুব পরিষ্কার কথা, কোনো ধর্মে, চাই সেটা আসমানি ধর্ম হোক, চাই সেটা মানব রচিত ধর্ম হোক, কোনো ধর্মে নারী পুরুষের অবাধ সম্পর্ক এটা মানে না, এটার বৈধতা নাই। ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এটা তো একটা আসমানি ধর্ম, যদিও বিকৃত হয়ে গেছে। একটা আসমানি কিতাব তাদের আছে, আসমানি কিতাবটার অস্তিত্ব যদিও নাই, তারা তো একটা আসমানি কিতাবে বিশ্বাস করে, একজন নবীকে বিশ্বাস করে। ইহুদিরা হজরত মুসা আলাইহিস সালামকে বিশ্বাস করে, খ্রিস্টানরা হজরত ঈসা আলাইহিস সালামকে নবী হিসেবে বিশ্বাস করে। এটা তো আসমানি ধর্ম, আসমানি কিতাব, আসমানি নবী। এমনকি যারা হিন্দু, বৌদ্ধ কিংবা পৃথিবীর অন্য কোনো ধর্মাবলম্বী, কোনো ধর্মে ব্যভিচার এটা বৈধ নয়। স্বামী স্ত্রী বৈবাহিক সম্পর্কের বাহিরে অন্য কারোর সাথে সম্পর্ক করার কোনো বৈধতা পৃথিবীর কোনো ধর্মে নাই। কিন্তু পৃথিবীতে এই ব্যভিচার, এই জেনা, এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে কারা? খ্রিস্টানরা। কারা? ইহুদিরা, যারা আসমানি কিতাবের ধারক বাহক, আসমানি ধর্ম যারা পালন করে। এতটা বিভ্রান্ত এরা, এতটা পথভ্রষ্ট যে মূর্তি পূজারীরা পর্যন্ত এতটা পথভ্রষ্ট নয়। কারণ কি? কারণ আল্লাহ তাদেরকে পথ হারা করে দিয়েছেন। ওয়ামান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহ। আল্লাহ যদি কাউকে পথ ভুলাইয়া দেন, তাকে কেউ পথ দেখাতে পারবে না। ইহুদি আর খ্রিস্টানদেরকে আল্লাহ পথ হারা করে দিয়েছেন। ইহুদিরা হলো অভিশপ্ত, এই জন্য আসমানি কিতাবের ধারক বাহক হওয়া সত্ত্বেও গোটা পৃথিবীতে অশ্লীলতা ছড়ানোর পিছনে এরা কাজ করছে। কোটি কোটি টাকা এরা বিনিয়োগ করছে, কোটি কোটি, হাজার হাজার কোটি টাকা। মনে রাখতে হবে, খুব ভালো করে মনে রাখতে হবে, ব্যভিচার এমন একটা অন্যায়, গোটা সমাজ, গোটা দেশ সেটাতে লিপ্ত হবে, এটা তো অনেক দূরে। একটা মানুষ যদি ব্যভিচার করে, ওই একটা মানুষের ব্যভিচারের আযাব, শাস্তি, কুফল অনেক সময় গোটা জাতিকে ভোগ করতে হয়, গোটা জাতিকে ভোগ করতে হয়।
হাদিস থেকে, পবিত্র কোরআনের তাফসীর থেকে আপনাদেরকে সংক্ষেপে একটা ঘটনা শোনাবো। আমার সামনে পবিত্র কোরআনের আয়াত আছে, সূরাতুল আরাফ, আয়াত নম্বর 175। খোদ আল্লাহ ঘটনা শোনাচ্ছেন।
واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين।
আল্লাহ বলছেন, ও নবীজি, আপনি ওই ব্যক্তির ঘটনা বর্ণনা করে শুনিয়ে দেন যেই লোকটাকে আমি আমার কিতাব দান করেছিলাম, কিতাবের ইলম দান করেছিলাম। এই লোকটার নাম বালআম বাউরা। এই লোকটা তাওরাত কিতাব মুখস্থ করেছিল, ইবাদত বন্দিগি করত, অনেক বড় বনি ইসরাইলদের আলেম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল মুকাদ্দাসের এলাকা দখল করার জন্য জেহাদের উদ্দেশ্যে বের হলেন, বিশাল সেনাবাহিনী তার সাথে। তো বাইতুল মুকাদ্দাস এলাকায় বালআম বাউরা এই লোকটা বসবাস করত। সেই এলাকার অধিবাসীরা তাকে পীরের মতো শ্রদ্ধা করত। তাদের বিশ্বাস ছিল এই লোকটা মুস্তাজাবুদ দাওয়াত, এই লোকটা যে দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। সবাই তার কাছে গিয়ে তাকে আবেদন করল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বাহিনী নিয়ে আমাদের পাশে চলে আসছে, আক্রমণ করবে, আমাদেরকে এলাকা থেকে বের করে দিবে, তিনি বাইতুল মুকাদ্দাসের এই পবিত্র ভূমি দখল করবেন, আপনি একটু মুসা আলাইহিস সালামের বিপক্ষে বদদোয়া করুন। বালআম অস্বীকার করল, অসম্ভব, নবীর বিরুদ্ধে বদদোয়া, নবীর বিপক্ষে অবস্থান করা অসম্ভব ব্যাপার। তারা বারবার পীড়াপিড়ি করল। বালআম বলল, ঠিক আছে, আমি একটু ইস্তেখারা করি। সে ইস্তেখারা করল। তার স্বপ্নে তাকে দেখানো হলো, খবরদার, নবীর বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না। সে জানিয়ে দিল, না, মুসা আলাইহিস সালামের বিপক্ষে বদদোয়া করা যাবে না।
এলাকার লোকেরা তাকে উপঢৌকন দিল, হাদিয়া দিল, ঘুষ দিল। কোনো কোনো বর্ণনায় আছে তার স্ত্রীকে এসে ধরল। স্ত্রী অনেক ঘুষ গ্রহণ করলো, স্ত্রী ছিল অনেক সুন্দরী। স্ত্রী তাকে চাপ দিল, তুমি মুসার বিরুদ্ধে বদদোয়া করবে আর না হয় আমি তোমাকে ছেড়ে চলে যাব। এক পর্যায়ে সে রাজি হয়ে গেল। লোকজন সহ গাধা নিয়ে রওনা করলো। একটা পাহাড়ের উপর উঠে সবাই মিলে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করবে। সে যখন পাহাড়ের উপর আরোহণ করছে, তার গাধা কিছু দূর যাওয়ার পর আর আগে বাড়ে না। অনেক পিটানো হলো, গাধা সামনের দিকে আগে বাড়ে না। এক সময় অনেক পিটানোর পর গাধার জবান খুলে যায়। গাধা বলে, তুমি কি দেখো না আমার সামনে আল্লাহর ফেরেশতারা দাঁড়ায় আছে, আমি কিভাবে আগে বাড়ি? তখন এই লোক গাধা থেকে নেমে যায়, নেমে পায়ে হেঁটে পাহাড়ের উপরে উঠে সে হযরত মুসার বিরুদ্ধে বদদোয়ার জন্য হাত তুলে যখন কথা বলা শুরু করলো, তখন তার আশেপাশের লোকজন বলল, আরে আমরা বলি মুসার বিরুদ্ধে বদদোয়া করার জন্য, তুমি উল্টা আমাদের বিরুদ্ধে বদদোয়া করছো। লোকটা বলে, দেখো আমি বলতে চাই যেটা, সেটা আমার মুখ দিয়ে বের হচ্ছে না, আমার মুখ এখন আমার কন্ট্রোলে নাই, আমার মুখ আল্লাহর কন্ট্রোলে। আমি মুসার বিরুদ্ধে কথা বললেও বদদোয়া দিলেও সে বদদোয়া তোমাদের উপরে গিয়া পড়ে। এই বদদোয়ারত অবস্থায় এই লোকটার জিহ্বা বের হয়ে গেল। পবিত্র কোরআনের আয়াত, তার জিহ্বা বের হয়ে যায় কুত্তার মতো করে, নাভি পর্যন্ত জিহ্বা ঝুলে যায়। নবীর বিরুদ্ধে, নবীর সুন্নাহের বিরুদ্ধে, নবীর শরীয়তের বিরুদ্ধে কেউ যদি অবস্থান নেয়, তার উপর এই বালামের মতো আল্লাহর গজব পড়ে, তার জিহ্বাও বের হয়ে যাওয়ার উপযুক্ত। হয়তো আল্লাহ তাআলা বিশ্বনবীর রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে, তার উম্মতি হওয়ার কারণে এই শাস্তি দেন না। এই লোকের জিহ্বা বের হয়ে যায়, কুত্তার মতো হাঁপাইতে থাকে। সারা জীবন যতদিন তার হায়াত ছিল সে সবসময় কুকুরের মতো হাঁপাইত। সে বলল, আমার দুনিয়াও শেষ, আমার পরকালও শেষ, তবে তোমাদের একটা বুদ্ধি শিখাইয়া দিই। মুসা আলাইহিস সালামের বিশাল বড় বাহিনী, মুজাহিদ বাহিনী, এরা পরিবার থেকে দূরে, স্ত্রীদের থেকে দূরে, অনেকদিন মুজাহিদ একা একা প্রবাসে আছে। তোমরা তোমাদের সুন্দরী নারীদেরকে বিভিন্ন পণ্য দিয়ে পাঠিয়ে দাও বিক্রির জন্য। এক উসিলায় মুজাহিদ বাহিনীর ভিতরে নারীদেরকে ঢুকায়া দেওয়া। এই যে নারী দিয়া খেলা, এটা তখন থেকে শুরু হয়। নারীদেরকে মানুষের চরিত্র নষ্ট করার জন্য, মানুষের ঈমান নষ্ট করার জন্য হাতিয়ার হিসেবে ব্যবহার করা, এটা পৃথিবীতে এর আগে আর কেউ করে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুসলিম শরীফে, আদ-দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুর কাইফা তা'মালুন। আল্লাহ রসুল বলেন, দুনিয়াটা সবুজ শ্যামল, আল্লাহ তাআলা এই দুনিয়া দিয়ে তোমাদেরকে পরীক্ষা করেন, তোমরা এই দুনিয়ার সবুজ শ্যামলতা দেখে আখেরাত পরকাল ভুলো না, পরকালের কথা স্মরণ রাখো। আল্লাহ তাআলা দুনিয়ার মোহ দিয়ে তোমাদের পরীক্ষা করেন। অতএব দুইটা জিনিস থেকে বেঁচে থাকবা, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। দুনিয়াতে ফিতনামুক্ত জীবনযাপন করতে হলে দুটো জিনিস থেকে একটু দূরে থাকবা। এক নম্বর দুনিয়া, সম্পদ থেকে নিজেকে একটু দূরে রাখো, খাই খাই করো না। ওয়াত্তাকুন নিসা, আর নারীদের ফিতনা থেকে নিজেকে দূরে রাখো। কারণ ফাইন্না আউওয়ালা ফিতনাতি বনি ইসরাঈলা কানাত ফিন নিসা। বনি ইসরাঈলের সর্বপ্রথম ফিতনা হলো মহিলাদের ফিতনা। নারীকে ব্যবহার করে আর পৃথিবীতে এর আগে কেউ ফিতনা ছড়ায় নাই। সর্বপ্রথম ফিতনা বনি ইসরাইলের এই ফিতনা। বালামের পরামর্শে ওই দুষ্টরা সুন্দরী সুন্দরী নারীদেরকে বিভিন্ন পণ্য দিয়ে হকার বানাইয়া বনি ইসরাইলের যোদ্ধা মুজাহিদদের বাহিনীর ভিতরে, তাঁবুর ভিতরে পাঠায়া দিল। এরা গিয়ে বিভিন্ন জিনিস বিক্রি করে। এখন এই পুরুষগুলো মুজাহিদ যুবক, টকবগে যৌবন তাদের, অনেকদিন স্ত্রী পরিবার থেকে তারা দূরে, সবাই দৃষ্টির হেফাজত করছে, নজর নিচু করছে। হাদিসে আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই মুজাহিদ বাহিনীর এক লোক, তার নাম, এক সর্দার, নাম জমজম ইবনে সামালুম। কি নাম? জমজম ইবনে সামালুম। এই লোক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রের একটা অংশের সর্দার ছিল, নেতা ছিল। তার কুনজর পড়ল একটা সুন্দরী মেয়ের প্রতি, যার নাম কুসাই বিনতে সুয়ার। ওই নারীদেরকে পাঠাইছে, এর মধ্যে একটা মানুষের কুনজর পড়ল একটা নারীর প্রতি।
সে মেয়েটাকে হাত ধরল, মেয়েটার প্রেমে পড়ল, হাত ধরে মুসা আলাইহিস সালামের কাছে গেল। গিয়ে জিজ্ঞেস করলো, আপনি তো এই মহিলাকে আমার জন্য হারাম বলবেন। বলে যে হ্যাঁ অবশ্যই। বলে যে আপনার এই বিধান আমি মানি না, আপনার এই বিধান আমি মানি না। কয়টা মানে না? একটা শুধু। কয়টা? জোরে বলেন। শরীয়তের সব মানে, একটা মানে না, ইমান থাকে? জোরে বলেন। সব মানে, একটা মানে না, একটা শুধু ভাল লাগে না তার, ইমান থাকবে? হযরত মুসা তাকে নিষেধ করলেন, খবরদার তুমি এই হারাম কাজ করো না। সে বলল, এই বিষয়টা আমি মানতে পারলাম না। সে এই নারীকে নিয়ে তার তাঁবুর ভিতরে গেল, ব্যভিচারে লিপ্ত হলো। শুধু সে ব্যভিচারটা করলো, সাথে সাথে প্লেগ মহামারী ছড়িয়ে পড়ল। প্লেগ একদিনে হযরত মুসার উপস্থিতিতে সেই মুজাহিদ বাহিনীর 70,000 মানুষ প্লেগ রোগে আক্রান্ত হয়ে মারা গেল। কয়দিনে? ব্যভিচার হয়েছে কয়টা? একটা ব্যভিচার। মানুষ সিরিয়াল ধরে মরছে। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নাতি ছিল, বড় বাহাদুর, নাম ছিল ফাখাস। তিনি তার বাহিনী নিয়ে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে এই ব্যভিচারী জমজাম ইবনে সামালুমের তাঁবুতে গেলেন। গিয়ে তিনি এই অপরাধীকে হত্যা করলেন, মেয়েটাকেও হত্যা করলেন, তাদের লাশ শুলিতে ঝুলিয়ে দিলেন আর আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ এই দুই ব্যভিচারীর অপরাধের কারণে আমাদেরকে ধ্বংস করে দিয়েন না। যেই মাত্র এদের শাস্তি কায়েম করা হলো, এদেরকে শাস্তি দেওয়া হলো, সাথে সাথে আল্লাহর আযাব বন্ধ হয়ে গেল, সাথে সাথে মহামারী থেমে গেল। সুবহানাল্লাহ। অপরাধের শাস্তি না হলে আযাব আসে, অপরাধ হলেও যেমন আযাব আসে, অপরাধ হওয়ার পরে যদি শাস্তি না হয় আযাব ডবল ডবল আসে। এই দুষ্টরা জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকা, আমেরিকা, ইউরোপ, সারা পৃথিবীতে অন্যায় অপরাধ ছড়িয়ে দিচ্ছে, দুর্নীতি ছড়াইয়া দিচ্ছে, ওরা ব্যভিচার ছড়িয়ে দিচ্ছে, ধর্ষণ ছড়িয়ে দিচ্ছে এবং অধিকারের নামে সমকামিতা, ট্রান্সজেন্ডার, আরও কত রকমের বিকৃত যৌনতা ছড়িয়ে দিচ্ছে অধিকারের নামে, এবং কোনো কিছুর সাজা নাই। এমন একটা নাটক আদালত ব্যবস্থাটা, এখানে অপরাধীদের অধিকার নিয়ে কথা বলে, যে মজলুম তার অধিকার নিয়ে কোনো কথা নাই। হত্যা করছে তাকে সাজা দেওয়া যাবে না, ব্যভিচার করছে কোনো সাজা নাই, কোনো সাজা নাই, ব্যভিচারের কোনো শাস্তি নেই। ব্যভিচার এটা তো ওদের মানবাধিকার, অথচ এটা এত বড় অন্যায়, এই একটা অন্যায় থেকে যদি কেউ বিরত থাকে তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আমার সামনে হাদিস আছে, বৃষ্টি আসতেছে মনে হয়, তিরমিজির হাদিসটা শুনে আমি আজকের আলোচনা শেষ করব। হাদিস আছে আমার সামনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কিফলের হাদিস, কিফল, তিরমিজি শরীফ হাদিস নম্বর 2496। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বনি ইসরাইলের এক লোক নাম কিফিল। কি নাম? কিফিল। এই কিফিল নামক যুবকটা একটু আওয়ারা টাইপের, ছন্ন ছাড়া অবস্থা, বেশি একটা ইবাদত বন্দিগি করে না, খুব সাধারণ জীবন। তো এই কিফিল তার পাশের প্রতিবেশী একটা মেয়ে, খুব সুন্দরী মেয়ে, তার দিকে তার নজর পড়ছে, সে তার প্রেমে পড়ছে। তো মেয়েটাকে কোনোভাবে বাগাইতে পারে না। রাসূলুল্লাহর হাদিস কিন্তু, একবার সেই মেয়ের পরিবার অভাবে পড়ে, প্রচণ্ড অভাব। মেয়েটা কোনো দিক দিশা না পেয়ে কিফলের কাছে ঋণের জন্য আসছে। কিফল চিন্তা করলো, সারা জীবন তাকে পছন্দ করি, কোনোদিন বাগে পাই নাই, আজকে তাকে কাছে পেয়ে গেলাম। তাকে প্রস্তাব দিল যে ঋণ আমাকে পরিশোধ করা লাগবে না, আমি তোমাকে টাকা দিয়ে দিব, শুধু তুমি আমার সাথে একটু থাকবা, আমার মনের আশা পূরণ করবা। অভাবের তাড়নায় মেয়েটা রাজি হয়ে গেল। মেয়েকে হাতে টাকা দিল, একান্তে নিয়ে গেল। ব্যভিচার করার জন্য সে প্রস্তুত। হাদিসে আছে, রাসূলুল্লাহ বলছেন, মেয়েটা কেঁদে দিল।
জিজ্ঞেস করলো, কেন কাঁদো? তোমাকে আমি জবরদস্তি করেছি, তুমি রাজি হয়েছো, আমি তোমাকে বিনিময় দিচ্ছি, আমি তো কোনো অন্যায় করছি না, জবরদস্তি করি নাই, তুমি কেন কাঁদো? মেয়েটা বলে, তুমি এমন একটা কাজে আমাকে প্ররোচিত করছো, আমি জীবনে কোনোদিন এই কাজ করি নাই, এই অন্যায় করি নাই, তাহলে তুমি রাজি হলা কেন? অভাবে পড়ে। তোমাকে আল্লাহর দোহাই দিলাম, তুমি আমাকে এই অন্যায় কাজ করো না। কিফিল দাঁড়ায় গেল আল্লাহর নাম শুনে এবং চোখ ঘুরিয়ে ফেললো আর বলল, যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম, মুক্ত করে দিলাম, টাকাও তোমাকে দিয়ে দিলাম। তুমি যে আল্লাহর দোহাই দিয়ে আমাকে বলেছ, সে আল্লাহকে আমি ভয় করলাম, যাও তোমাকে ছেড়ে দিলাম। কিফিল চলে আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই রাত্রে কিফিলের এন্তেকাল হয়ে যায়। সকালবেলায় এলাকার লোকজন তার কাফন দাফনের জন্য তার বাড়িতে যখন আসে, এলাকার লোকজন দেখে তার বাড়ির সামনে একটা সাইনবোর্ড লাগানো, যেখানে লেখা আছে গাফারাল্লাহু লিল কিফল, আল্লাহ তাআলা কিফিলকে ক্ষমা করেছেন, এটা ঘোষণা হয়ে গেছে। তার বাড়ির সামনে লেখা গফারাল্লাহু লিল কিফল। একটা লোক ব্যভিচার করলে 70,000 লোক একদিনে মহামারীতে মরে যায়। তার শাস্তি কায়েম হলে আল্লাহ মহামারী বন্ধ করেন। ব্যভিচার কত মারাত্মক অপরাধ। আর আরেকটা লোক ব্যভিচার থেকে আল্লাহর ভয়ে সে বেঁচে গেল, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে হাজার হাজার মানুষের সামনে তাকে ক্ষমার ঘোষণা করে দিলেন। এই ব্যভিচারকে, ব্যভিচার এই যে অন্যায়, অপরাধ, এটাকে হালকা করার জন্য, এটা কোনো অন্যায় না, জবরদস্তি হইলে ধর্ষণ, নাইলে কোনো ধর্ষণ নাই। স্বামী স্ত্রীর সাথে দৈহিক সম্পর্ক করেছে, সেটা নাকি ধর্ষণ। জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খুলতেছে এগুলো করার জন্য। এই দেশে জেনা ব্যভিচার সহ তাদের যেই মানব অধিকারের নামে তারা যে সমস্ত জিনিসকে অধিকার মনে করে, পতিতাবৃত্তি, সমকামিতা, ট্রান্সজেন্ডার, আরও আল্লাহর গজব আসমান থেকে আসে এমন সব আকাম কুকাম এই দেশে ছড়ানোর জন্য, স্বাভাবিক করার জন্য, কোটি কোটি টাকা বিনিয়োগ করার জন্য তারা আসতেছে। আমরা আল্লাহর কাছে পানাহ চাই। আমরা ইন্ডিয়ার গোলামি থেকে বাঁচার জন্য আমেরিকার গোলাম হতে চাই না। আমরা গোলামি করব একজনের, তিনি কে?
আল্লাহ যেন এই অভিশাপ থেকে আমাদেরকে হেফাজত করেন। ওলামায়ে কেরাম যদি পথে নামতে বলেন, ডাক দেন যে জাতিসংঘের মানব অধিকার কমিশনের অফিস এই দেশে খুলতে দেওয়া হবে না, আন্দোলনের জন্য এই মর্মে যদি ডাক দেন, আমরা সবাই নামতে রাজি আছি ইনশাআল্লাহ। এটা কোনো দলীয় ডাক না, কোনো রাজনৈতিক বিষয় না, এটা আমার আপনার ইমান ইসলামের বিষয়, ভবিষ্যৎ প্রজন্মের ইমান ইসলামের চরিত্রের হেফাজতের বিষয়। এই বিষয়ে যদি ডাক দেন, নামতে রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের গোটা দেশকে, গোটা সমাজকে সমস্ত ফিতনা থেকে রক্ষা করেন। জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি।